দুর্গাপুজো শেষ না হতেই কালীপুজোর প্রস্তুতি শুরু। মালদা শহরের গঙ্গাবাগ এলাকায় খুঁটি পুজোর মধ্যে দিয়ে কালীপুজোর প্রস্তুতি শুরু করল ইংলিশ বাজার ব্যায়াম সমিতি। রবিবার সকালে ধর্মীয় নিষ্ঠার সাথে মহা ধুমধামে আয়োজন করা হয়েছিল এই খুঁটি পুজোর। এই দেবী মহাকালী বলে পরিচিত। এই মহাকালীর বিশেষত্ব হল 10টি হাত এবং 10টি মাথা। সেই সঙ্গে অমাবস্যার রাতে 9 চতুর্দশীর দুপুরে পূজিত হন এই মহাকালী। Malda Today.